হাই বন্ধুরা, তো এর আগে আমরা কলিযুগের যে ভগবান বিষ্ণুর যে দশম অবতার, সেখানে কল্কি অবতার নিয়ে আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে Mahashivratri নিয়ে ভিডিও আসবে, কারণ শিবরাত্রি খুব আমাদের আর বেশি দিন নেই, তো সেই হিসাবে আমরা ভিডিও আনবো বলেছিলাম, আপনাদের কথা দিয়েছিলাম। সেই হিসাবে আজকের ভিডিওটি আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে Mahashivratri নিয়ে কিছু কথা, আপনাদের গুরুত্বপূর্ণ কথা। ভিডিওটি একটু লম্বা হবে, অবশ্যই মন দিয়ে দেখবেন, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর মাধ্যম দিয়ে আমাদের খুব গুরুত্বপূর্ণ জিনিস যে shiv puran থেকে আপনাদের কিছু কথা আপনাদের শেয়ার করব এই ভিডিওটির মাধ্যম দিয়ে। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, আপনাদের অনুরোধ করব, কারণ আশা করছি বর্তমান পরিস্থিতিতে আপনারা সকলে খুব ভালো আছেন। কারণ দেখুন, আপনারা যত এই ধর্মীয় ব্যাপারটাকে উৎসাহ করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে আমার ভিডিও বানাতে, নিত্য নতুন ভিডিও বানাতে আগ্রহী হব, উৎসাহ পাবো। দেখুন, কেউ মানুষ, সমাজের মানুষ যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে তাহলে আমি বুঝবো না আপনাদের যে মনোভাবটা, সেটা আমি বুঝতে পারবো না যে আপনারা কি বলতে চাইছেন বা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে বা আমার কোথায় ভুল হচ্ছে, সেই হিসাবগুলো আমরা সংশোধন করতে তবেই তো পারবো না। যদি আপনার সেই কমেন্ট না করেন, যদি আপনারা না বলেন, তাহলে বুঝতে পারবো না। সেই হিসাবে এই যে প্রতিনিয়ত আপনাদের কাছে যে ভিডিওগুলো আনবো, পরে যখন মহাভারতে আসবো, মহাভারতে এক একটা চরিত্র আপনাদের কাছে তুলে ধরবো, প্রায় ধরুন না 15টা 16টা ভিডিও আসবে, তো আমার রেডি আছে, তো আনবো, একটু সময় লাগবে, কারণ ভিডিওগুলো, এই চ্যানেলের ভিডিওগুলো একটু লম্বা হবে, ঠিক আছে। তো সেই হিসাবে ভিত্তি করে আজকের যে Mahashivratri, যে আর কয়েকটা দিন পরে আমাদের যে ভগবান শিবের যে একটা মহারাত্রি, সেই বিষয় নিয়ে আজকে এই চ্যানেল আলোচনা করব। দেখুন, গুরুত্বপূর্ণ এটাই যে Mahashivratri র উপবাস সবথেকে গুরুত্বপূর্ণ উপবাসটা। তো সেই হিসাবে ধর্মীয় আচার অনুষ্ঠান সর্বোচ্চ আরাধ্য দেবদেবীকে মহাদেবের শিবের মহারাত্রি, দেবদেবী শিবের মহারাত্রি, অন্ধকার ও অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত করা হয়। আমরা সকলেই করি, অনেক তো প্রতিটা সমাজে প্রতিটা মহিলারাও করে, নারীরাও করে। তার উপর ভিত্তি করে অনেক ছেলেরাও অনেক করে। তারপর আমরা শ্রাবণ মাসে যে তারকেশ্বরে জল, সে নানা রকম জানি, কিন্তু গুরুত্বপূর্ণ হলো Mahashivratri. এই রাত্রিরে কী কী হয়েছিল বা shiv puran থেকে আমাদের কিছু তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিই। তো ভিডিওটি একটু লম্বা হবেন, পুরো দেখবেন। চলুন তাহলে আমরা বিষয়বস্তু ফিরছি। তো মেন যেটা হলো অন্ধকার ও অগ্রতাকে দূর করার জন্য এই ব্রত পালিত করা হয়। তো ফাল্গুন মাসে কৃষ্ণ চতুর্থী তিথিতে শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয় এর মহান তাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রিতেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল, এটা আমরা shiv puran থেকে জানতে পারি। তো shiv puran মতে কি হচ্ছে যে পুরুষ ও আদি শক্তির মিলন, পুরুষ ও আদি শক্তির মিলন। তো কৃষ্ণপক্ষে চতুর্থী তিথিতে Mahashivratri পালন হয়, এটা আমরা সকলেই জানি। অধম নৃত্য করেন শিব ও শক্তির মিলন হয়। তো এই দিনে শিবলিঙ্গে তো গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে, অনেকে পুজো করে। shiv puran মতে ঘটনাটি আমরা জেনে নেব যে কি ঘটনা ঘটেছিল shiv puran মতে। তো আসলে কি হলো, মানে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল, বলে না আশুতোষ কৈলাসপতি বাবা, তো মানে অল্পতেই তিনি যিনি সন্তুষ্ট তিনি হলো স্বয়ং মহাদেব। তো সেই হিসাবের ভিত্তি করে আমরা shiv puran নিয়ে আমাদের যে একটা গল্প, সেই গল্পটা আমরা জেনে নেব। দেখুন, এক বনে ব্যাধ ছিলেন, এক বনে এক ব্যাধ ছিলেন। তো হরিণ মারত, তিনি হলো হরিণ মারত বা চুরি করত। তো কোনো দিন ভালো মানে কারো ভালো করেনি তিনি। তো একদিন এই শিবরাত্রি তিথিতে বেরিয়েছিলেন যে বনে শিকার করার জন্য, এর জন্য। সেদিন ঘরে খাবার ছিল না তার ব্যাধ যে ব্যাধ ছিলেন বনে, তার ঘরে খাবার ছিল না। তো না খেয়ে দেয়েই তিনি বেরিয়ে পড়েছিলেন শিকারে। তো তারপর বনের ভিতর ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়। তো সেই ক্লান্ত হয়ে পরে কিন্তু একটা শিকার জুটল না। ক্লান্ত হয়ে পড়ার পরেও তিনি একটাও শিকার করতে পারল না সেদিন। তার ঘরে খাবারও ছিল না সেদিন। তো বাচ্চারা না খেতে পেয়ে কষ্ট পাচ্ছে। তো তাই সে ঠিক করে যে যত রাতই হোক না কেন শিকার করে বাড়ি ফিরবেন, এটা তিনি ভাবেন যে আমি যত রাতই হোক না কেন আমি শিকার করি বাড়ি ফিরব, তো মনে ভাবেন। তো এটা ভেবে মনে মনে এটা চিন্তা করলেন যে আমি এখানেই একটু বিশ্রাম করি, তো কোনো না কোনো জলাশয় দেখতে পায়। তো সেই হিসাবে এই ভেবে ঘুরতে ঘুরতে জলাশয় দেখতে পায়। তারপরে ঘুরতে ঘুরতে এই ভেবে ঘুরতে ঘুরতে তিনি একটা জলাশয় দেখতে পায়। তখন মনে ভাবেন যে হরিণ নিশ্চয়ই এই জলাশয়ে জল খেতে আসবে, তখনই আমি ওখানে শিকার করব। ভয় পায় যদি বাঘ আসে সেই হিসাবে, তারপর মনে একটা ভয়ও তো লাগে না যদি বাঘ আসে, এই চিন্তা করে খানিকটা জল নিয়ে একটা গাছে মানে বেল গাছের উপর চড়ে বসে। মানে কোনো পশু এলে দেখতে পাবে, সেই জন্য সে খানিকটা জল নিয়ে, যদি জল পিপাসা পায় সেই জন্য জল খানিকটা নিয়ে উপরে উঠে পড়ে, তো গাছে চড়ে বসে। হঠাৎ দেখতে পায় একটা হরিণ লাফাতে লাফাতে জলাশয়ের দিকে আসছে। তো তাকে দেখে ব্যাধ আনন্দিত তীর ধনুক নিয়ে তৈরি হলেন। একটু নড়াচড়ার ফলে ব্যাধের কাছে থাকা একটু জল আর একটু একটা বেলপাতা, শুকনো বেলপাতা পড়ল। সেই গাছের নিচে ছিলেন একটি শিবলিঙ্গ। সেই জল ও পাতা পড়ল শিবলিঙ্গের উপর। তো অজ্ঞাত সারে প্রথম প্রহরের শিব পূজা সম্পন্ন করে ফেললেন। প্রথম প্রহরের শিব পূজা সম্পন্ন করে ফেললেন। শিব তার সকল পাপ নাশ করে। তো হরিণ মারার চেষ্টা, মানে প্রথমে তিনি যখন প্রথম প্রহরে পুজো শেষ করলেন তখন তার সমস্ত পাপ নাশ করে দেন ভগবান শিব। তো কারণ সেই দিনটাই তো আমাদের শিবরাত্রির মহাতিথি, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি ছিল, সেই দিনই তিনি ব্যাধ গিয়েছিলেন। তো সেই হিসাব মতো আমরা এই গল্পটা থেকে, শিবপুরাণের এই গল্পটা থেকে জানতে পারি। তো হরিণ মারার চেষ্টা করে, তখন হরিণ বলে যে আজ আমার পরম মানে সৌভাগ্য যে আমার সেই মাংস কারো না কারো খিদে মিটবে, কারো না কারো খিদে মিটবে, আমি ধন্য হব, খিদে মিটবে, ধন্য হব। কিন্তু আমার বাড়িতে আমার শিশুকে রেখে আসছি, আবার ফিরে আসবো। তো অনুরোধ করলেন ব্যাধের কাছে, তখন আমাকে বধ করবে। ব্যাধ অবিশ্বাস করে হরিণকে বলে, তো ব্যাধ তখন অবিশ্বাস করে বলে, না আমি কি বোকা আছি, তুমি আর আসবে না। তো এরকম একটা সাধারণভাবে। তো হরিণ বলে আমি প্রতিজ্ঞা করলাম, কারণ এর ফলে আমার পাপ হবে যদি না আসি। সেই হিসাবে সব শুনে যেতে দেয় ব্যাধ সেই হরিণী কে। তারপরে হরিণ জল খেতে বাড়ি ফেরে, জল খেয়ে বাড়ি ফেরেন হরিণী। কিছুক্ষণ পর সেই হরিণীর খোঁজ করতে করতে আরেকটি হরিণী সেখানে এলো। সেই আনন্দে পাতা মানে যেরকম নড়াচড়া করে বসলো করতে, আবার একটু জল ও একটা বেলপাতা শিবলিঙ্গের ওপর মাথায় পড়ে। তৃতীয়বার শিব পূজা সম্পন্ন করেন ব্যাধ।
আগের মতোই, মানে যেটা আমরা আগে দেখেছিলাম প্রথম প্রহরে তখন, সেই মতে হরিণীর সেরকম কথাবার্তা, জল খেয়ে আবার চলে যায়, কথাবার্তা হলো, আবার এ হলো, তা আবার জল খেয়ে চলে যায়। ব্যাধ চিন্তা করতে করতে না ঘুমিয়ে দ্বিতীয় প্রহর কাটালো। দ্বিতীয় প্রহর না ঘুমিয়ে দ্বিতীয় প্রহর, এমনিতে উপবাস আছেন, কিছু খায়নি, তো দ্বিতীয় প্রহর কাটালো। পরে আর ওই দুটি হরিণীকে দ্বিতীয় প্রহর মানে হরিণীকে ঘুরতে এলে খুঁজতে এলো এক হরিণ, ঠিক আছে। তা আবার আনন্দে নড়ে চড়ে আবার বসতে আগের মতোই আবার একটু জল আর বেলপাতা শিবলিঙ্গের ওপর পড়ে। এইভাবেই তৃতীয় প্রহরের শিব পূজা সম্পন্ন করেন। তো কারণ তিনবার যে পুজো বেলপাতা আর জল পড়েছিল ব্যাধ, এই কারণে। তারপর আগের মতো যেরকম হরিণ বলেছিলেন, হরিণী বলে গিয়েছিলেন যে আমার তো প্রতিজ্ঞা করলাম আমি আসবো বাড়িতে আবার, মানে বাড়িতে আমার সন্তান আছে, সেই হিসাবে তা ওনাকেও ছেড়ে দেন। সেই দুই হরিণী আর এক হরিণ কথাবার্তা হয়ে তিনজনই যায়। কখন যান, ব্যাধ অপেক্ষায় থাকেন যে তিনজনই চলে গেল। তো সবাইকে দেখে ব্যাধ আনন্দ। আবার সবাই মিলে তারা কথাবার্তা বলে নিজেরা, মানে দুই হরিণী আর এক হরিণ, তখন কথাবার্তা হয়ে যে আমি কথা দিয়ে এসেছি ব্যাধকে যাবো, তো সেই মতো তারা তিনজনই আবার আসতে আরম্ভ করলো। তারপর সেটি ব্যাধ দেখতে পায়, সেই দেখে আনন্দে আবার নড়ে চড়ে বসে, বেলপাতা জল ও একটু জল আবার শিবলিঙ্গের মাথায় পরে চতুর্থ প্রহরে পুজো সম্পন্ন হলো। তারপর সব হরিণ ও হরিণী মিলে ব্যাধকে বলল, আমাদের মাংস খেয়ে আপনাদের জীবন সার্থক করো, আমাদের মাংস খেয়ে মানে আমাদের জীবন সার্থক করো। তো ব্যাধ অবাক, এই কথা শুনে ব্যাধ অবাক হলো। এই কথা শুনে শিব পুজোর ফলে তৃতীয় মানে তা বলে তৃপ্তি জ্ঞান জাগে, মানে তৃপ্তি জ্ঞান জাগে ব্যাধের মনে। তো জ্ঞানহীন হরিণরাই ধন্য, জ্ঞানহীন হরিণরাই ধন্য, নিজেদের শহীদ দিয়ে মানে জীবন দিয়ে মানে পরে উপকার পারে, পরের উপকার করতে পারে। এই জ্ঞান ব্যাধের মনে চিন্তাভাবনা আসে। তো আমি মানুষ হয়েও এ কী করলাম, ঠিক আছে, আমি মানুষ হয়ে এ কী করলাম। তখন জ্ঞান আসে না ব্যাধের মনে যে শিব পুজো সম্পন্ন করলো, শিবের যে পুজোর জন্য তিনি জ্ঞান পান, ঠিক আছে, মানে চিন্তাভাবনা তার বদলে যায়। এই একটা আর কি, যে ধন্য তোমাদের আমি ত্যাগ করব না, মানে হত্যা করব না। তখন নিজের ভুল বুঝতে পারে ব্যাধ। তো তোমরা ধন্য। তখন সেই হরিণী, দুই হরিণ বা হরিণদেরকে বলল যে তোমরা ধন্য, তোমাদের আমি হত্যা করব না, ঠিক আছে, বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে যাও। শিব সন্তুষ্ট হয়ে প্রকট হয়, তখনই শিব সন্তুষ্ট হয়ে প্রকট হয় ও বড় বর চাইতে বলে, বর চাইতে বলে। তখন ব্যাধ মানে মহাদেব ভগবান শিবকে বলেন যে, ব্যাধ বলেন, আমি আপনার দর্শন পেয়ে ধন্য, প্রণাম করে। তারপর প্রণাম করলেন, তুমি গৃহলোকে সিদ্ধি হবে, গৃহলোকে নামে সিদ্ধি মানে সিদ্ধি হবে। তো মনের ইচ্ছা মতো সুখ ভোগ করো। তখন মহাদেব ভগবান যে মহাদেব শিব তখন ওনাকে বলল, তুমি গৃহলোকে সিদ্ধিপ্রাপ্ত হবেন আর মনের ইচ্ছা মতো তুমি সুখ ভোগ করো। দশরথের পুত্র রামচন্দ্র তোমার ঘরে আসবে, দশরথের পুত্র রামচন্দ্র তোমার ঘরে আসবে, রামের পুজো করো, যুক্তি লাভ মানে মুক্তি লাভ করবে। রামের পুজো করো, মুক্তি লাভ করবে, সকলে পুণ্য লাভ করে। ঠিক আছে, যে রামের পুজো করো, মুক্তি লাভ করবে, সকলে পুণ্য লাভ করতে পারবে। তো এই বলে তিনি মহাদেব চলে গেলেন। তো এই একটা সাধারণ একটা আপনাদের কাছে গল্পের মাধ্যম দিয়ে আপনাদের বোঝালাম যে shiv puran মতে যে গল্পের মাধ্যম দিয়ে আপনাদের বোঝালাম Mahashivratri র যে আমাদের অনেক উপবাস করি, অনেকে হয়তো জানে না, কারণ দেখুন শিবই আমাদের শক্তি, ঠিক আছে, যে আমাদের। তো এরকম একটা ছোটো করে আপনাদের কাছে খুব সাধারণভাবে ভিডিওটি শেয়ার করলাম, হয়তো আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো পরবর্তী যে ভিডিওটি আসবে সেটি এখনও ঠিক করা হয়নি, তো আমি হয়তো আশা করি পরের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো সম্ভবত আমরা বেদ নিয়ে আসব। তো আরেকটা কথা, পরবর্তীতে যে শিবরাত্রির দিনে যে ভিডিওটি আসবে সেটি হলো শিবের জন্যে যে মহামৃত্যুঞ্জয় যে মন্ত্র, তার উপর ভিত্তি করে মহামৃত্যুঞ্জয় যে মন্ত্রটি আছে সেই মন্ত্রের উপর আমাদের শিবরাত্রির দিন আসবে ভিডিওটি। তো চেষ্টা করবো আমরা সকালে ভিডিওটি আনার। তো সকালে হয়তো আপনারা ফেসবুকে হয়তো 6টায় পেয়ে যাবেন, আর 8টায় হয়তো আপনি ইউটিউব পাবেন, এরকম কিছু একটা চিন্তা ভাবনা আসবো, এখনও ঠিক করা হয়নি। তো যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন আপনার চেনা পরিচিত মানুষদের সাথে, আর কমেন্ট করে জানান যে ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। তো আপনারা কী বিষয়ের উপর ভিডিও চাইছেন এটি কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তীকালে আমরা মহাভারতের যে জীবনের যে মহান শিক্ষা তার উপর ভিত্তি করে ব্যাক টু ব্যাক যে ভিডিও আনবো, ঠিক আছে। আমাদের এখন বেদ বাকি আছে, বেদান্ত বাকি আছে, বেদাঙ্গ বাকি আছে, এই সব নানা রকম ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের তুলে ধরবো। সেই জন্য আপনাদের অবশ্যই অনুরোধ করব যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যান। তো চলুন তাহলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শিবরাত্রির ব্রত অবশ্যই পালন করুন সুষ্ঠুভাবে। তো চলুন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওঁ নমঃ শিবায়।